নমস্কার, আমি Ananya, welcome to my channel. Thumbnail দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। আমি চলে এসেছি বাজার কলকাতাতে। বাজার কলকাতায় কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল রেঞ্জে সমস্ত জামা কাপড় পাওয়া যায়। আজকে তোমাদের সাথে বাজার কলকাতার আন্ডার 500 তোমরা কী কী কালেকশন পাবে সেই রেঞ্জ শেয়ার করে দিয়েছি। তো আশা করছি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে একটু শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকে তোমাদের সাথে বেলঘরিয়ার বাজার কলকাতার কালেকশন শেয়ার করব। বেলঘরিয়ার এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছ, তার ডান দিক দিয়ে যে রাস্তাটা গেছে সেই ডান দিকের রাস্তা দিয়ে গিয়ে আবার ডান দিক বেঁকতে হবে। ডান দিক বেঁকলেই সোজা তোমরা দেখতে পাবে বেলঘরিয়ার baazarkolkata আউটলেট। প্রথমেই তোমাদের সাথে 199-এর টি শার্টের কালেকশনগুলো শেয়ার করছি। 199-এ এরকম রাউন্ড নেক সলিড কালার্সের টি শার্ট পেয়ে যাবে সমস্ত রকম সাইজেই। আর কালারের প্রচুর ভ্যারিয়েশন আছে, যেমন দেখো পার্পেল কালারই কতগুলো শেডে রয়েছে, একদম ডিপ রয়েছে, তার থেকে আবার একটু লাইট পার্পেলে রয়েছে, তার থেকে আরেকটু লাইট লাইল্যাক কালারের মধ্যে প্রচুর শেডে রয়েছে। আর এই ধরনের সলিড কালার্সের টি শার্ট কিন্তু পরলেও বেশ ভালো লাগে। তবে যে শুধু সলিড কালার্স পাবে তা না, এরকম বিভিন্ন গ্রাফিক্স প্রিন্টেডের মধ্যে ফ্লোরাল প্রিন্টেড, বিভিন্ন কোট লেখা, এই ধরনের টি শার্টগুলোও তোমরা পেয়ে যাবে 199-এ। আর 249-এও কিন্তু টি শার্টের প্রচুর কালেকশান রয়েছে। হোয়াইটের ওপর এরকম ফ্লোরাল প্রিন্টে রয়েছে, একদম সামার অ্যাপ্রোপ্রিয়েট। বা মাস্টার্ড ইয়েলোর ওপর এরকম গোল্ড ফয়েল প্রিন্ট, তার সাথে একটু কোট লেখা এই ধরনের। তারপরে এই রকম রয়েছে কিছুটা গ্রাফিক্স প্রিন্ট মতো। এটা আবার লেখা আছে নেভার লিভ your body, একটু উল টাইপের মেটেরিয়ালস দিয়ে এই লেখাটা রয়েছে। বা অল ওভার একরকম অ্যাবস্ট্রাক্ট প্রিন্টের মধ্যে এই ধরনের টি শার্টগুলোও পেয়ে যাবে। এটা যেমন আবার একটু নারকোল গাছ প্রিন্টে রয়েছে মাস্টার্ড ইয়েলোর ওপর, বা পুরোটাতেই অল ওভার ফ্লোরাল প্রিন্টের মধ্যে পিচ পিঙ্ক কালারে এটা রয়েছিল, ইয়েলো দিয়ে ফ্লোরাল প্রিন্ট অল ওভার টি শার্টটায়। হোয়াইটটা আমার ভীষণ ভালো লেগেছে, অফ হোয়াইটের ওপরে কালারগুলো এত সুন্দর, এটা অ্যাবস্ট্রাক্ট প্রিন্টের মধ্যে ভীষণ কালারফুল, আর মেটেরিয়ালগুলোও ভীষণ ভালো, পিওর কটনে, সামারের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। বা এই বাঘ বাঘ প্রিন্টটাও ভীষণ সুন্দর। আমার তো মনে হচ্ছিলো এইরকম একটা টি শার্ট কিনবো, যখন সুন্দরবন যাব তখন পরে যাব। বা আরেকটাও আমি দেখলাম ব্রাউনের ওপর রয়েছে, এটাও ভীষণ ভালো, সেটাও এরকম টাইগারের মুখ মতো প্রিন্ট করা রয়েছে অল ওভার। আর ব্রাউন কালারটা বেশ সুন্দর লাগছিলো। চট করে ব্রাউন কালারের টি শার্ট মানে এই রেঞ্জের মধ্যে দেখা যায় না, বা এইগুলো খুব ভালো ছিল। হোয়াইটের ওপরে এইরকম একটু পেন্টিং মতো রয়েছে, মানে কোনো মেয়ের মুখ মতো পেন্ট করা থাকলে যেরকম হয় সেরকম পেন্টিং এফেক্ট দেওয়া। কোনোটাতে লিসেন টু লেখা আছে, কোনোটাতে লেখা আছে নো your vibes, এগুলো বেশ ভালো। আর অনেক রকম কালারে অ্যাভেলেবেল ছিল। মানে Baazar Kolkata 249-এ যে এত ভ্যারাইটি পাবো টি শার্টে, সত্যি বলতে আমি যাওয়ার আগে এতটা এক্সপেক্ট করে যাইনি। তারপর দেখলাম ফ্লোরাল প্রিন্টের মধ্যেও রয়েছে, বা ব্ল্যাকের মধ্যে এই ধরনের ডগি প্রিন্টেও তোমরা পেয়ে যাবে। আর এই যে ব্লুটা দেখাচ্ছি, একটা লাইন দিয়ে পুরোটা অ্যাবস্ট্রাক্ট ড্রয়িং করা থাকে, এই ধরনেরগুলো আমার বেশ ভাল লাগে। মানে এগুলো কিন্তু ব্র্যান্ডেড বড় বড় H&M, জারায় জেনারেলি এই ধরনের টি শার্টগুলো দেখা যায় যে একটা লাইন একটা লাইনের সাথে সবগুলো কানেক্টেড। তোমরা মোটামুটি দেখতেই পাচ্ছ টি শার্টের কত অপশান রয়েছে। 299-এ এই ধরনের টি শার্টগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো একেবারে নিউ কালেকশান, মানে পকেটটা হচ্ছে একটু ক্রোশিয়া ডিটেইলিংয়ে রয়েছে আর অল ওভার বক্সি ফিটের মধ্যে একটা হোয়াইটে রয়েছে, একটা পিঙ্কে রয়েছে, পিচ পিঙ্ক কালারে। আর 349-এও কিন্তু তোমরা না ওমেন্স টপের প্রচুর কালেকশান রয়েছে দেখলাম। যেমন এখন যেটা দেখাচ্ছি এটাও রয়েছে 349-এ, ভীষণ সুন্দর ব্লুয়ের ওপর, দেখে কিছুটা রাজস্থান রাজস্থান ভাইবস আসছে না? তবে এটা কিন্তু রেয়নের মধ্যে ছিল, হোয়াইট জিন্স দিয়ে পেয়ার আপ করলে ভীষণ ভালো লাগবে। রেয়ন হলেও এগুলো কিন্তু কমফর্টেবল। এই এখন যেটা দেখাচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটাও 3/4 স্লিভস, রেয়নের মধ্যেই রয়েছে, ম্যান্ডারিন কলারে। তবে রেয়ন হলেও আবার যেটা আবারও বলছি সামারের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। বা ফ্লোরাল প্রিন্ট আরেকটা দেখলাম হোয়াইটের ওপর ব্লু দিয়ে রয়েছে, হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন বেশ ভালো লাগে সামারে। বা যারা অফিস ওয়্যার্স হিসাবে মানে কিনতে চাইছো সেক্ষেত্রে তোমরা এই ধরনের জেব্রা বা স্ট্রাইপের মধ্যেও দেখতে পারো। অনেক সময় অফিসে এসি থাকলে তখন একটু ফুল স্লিভ পরলে মনে হয় যেন কমফোর্টেবল লাগছে, সেক্ষেত্রেও কিন্তু এগুলো বেশ ভালো অপশান। এখন যে টপটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর কটনে ফ্লোরাল প্রিন্টে রয়েছে, পাফ স্লিভস, ভি নেক, তলার দিকটা একটু পেপলাম স্টাইলে রয়েছে। আর বাস্ট এরিয়াটা তোমরা এরকম ড্র স্ট্রিং দিয়ে অ্যাডজাস্ট করতে পারবে। ভীষণ stylish, pure cotton, 399 price. যদিও ভিডিওতে একটু ব্ল্যাক মনে হচ্ছে, actually navy blue colour, same design. আরেকটা দেখলাম মাস্টার্ড ইয়েলোর ওপরে এরকম ব্লু দিয়ে ফ্লোরাল প্রিন্ট করা, ভীষণ স্টাইলিশ দেখতে। আর এই ধরনের টপগুলো এখন তো ভীষণ ফ্যাশনে ইন রয়েছে। বা এই রকম হাকোবার মতো হাকোবার শার্ট দেখলাম, তবে এটা আমার একটু মিক্সড মেটেরিয়াল বলে মনে হয়েছে, যদিও কমফোর্টেবলই মনে হয়েছে। ভি নেকের মধ্যে সামনেটা এরকম বাটন দেওয়া, 499 প্রাইস। এর আরেকটাও কালার ছিল পিঙ্ক কালারে। এছাড়াও আরও শার্টের প্রচুর অপশান রয়েছে। আর এই ধরনের টপসগুলো ভীষণ একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে পুরোটা এরকম কুচি কুচি দেওয়া রয়েছে, নিচের দিকটা কুচি দেওয়া, ওপর দিকটা একটু ড্র স্ট্রিং মতো, এগুলো কিন্তু ভীষণ কমফোর্টেবল। ওরকম 499, 399 প্রাইসে রয়েছে। ফুল স্লিভস, এখন বাইরে যা রোদ, একটু কমফোর্টেবল ফুল স্লিভস পরে বেরোনোই ভালো, নাহলে কিন্তু ট্যান পড়ে যাবে। আর হোয়াইটের ওপর ব্লু দিয়ে প্রিন্ট, আবারও বলছি ভীষণ সামার অ্যাপ্রোপ্রিয়েট। আর এটা তো আমার ভীষণ ভালো লেগেছে, পুরোটাতে এরকম স্ট্রবেরি প্রিন্টে রয়েছে। আর কাপড়টা এত ভালো ছিল, একটু হোয়াইট স্প্রেড কলারের মধ্যে পুরো ফ্রন্টে বাটন, 399 প্রাইস, সাইডে একটা পকেট রয়েছে ফ্রন্টে। খুব কমফোর্টেবল, খুব কমফোর্টেবল। আর তেমনই মানে সামার প্রিন্ট বলতে যেমন বোঝায় এটাকে দেখে সেরকমই মনে হচ্ছে। বা এই আরেকটা দেখালাম, এই স্টার স্টার মতো একই প্রাইস রেঞ্জে, মেটেরিয়ালটাও একই। বা স্কাইয়ের ওপর এইরকম পোলকা ডট প্যাটার্নে রয়েছে হোয়াইট অ্যান্ড পিঙ্ক দিয়ে 399, এটাও সেমই। মানে আর এই ধরনের শার্টগুলো কিন্তু গরমকালে পরলে বেশ কমফোর্টেবলও লাগে, স্টাইলিশও লাগে। দেখতে পাচ্ছ শার্টের প্রচুর অপশান রয়েছে। আরেকটা দেখাচ্ছি, এটা আবার পিঙ্ক কালারের ওপর অ্যাভোকাডো প্রিন্টে রয়েছে, পুরো অল ওভার শার্টটা এরকম অ্যাভোকাডো প্রিন্ট। তারপর এই আরেকটা ছিল হার্ট শেপ করা, এটা একদম হোয়াইট পিঙ্ক কালারের ওপর হোয়াইট দিয়ে হার্ট শেপ করা। এটা ছিল পিওর কটনে, এটা কিন্তু 499 প্রাইস ছিল এটার। এবারে পিওর কটনে অল ওভার প্রিন্ট করা, দুদিকে দুটো পকেট রয়েছে আর ফ্রন্টটায় পুরো বাটন দেওয়া। আর এই একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু একটু রেয়ন মিক্সড রয়েছে, মানে আগেও যেগুলো দেখালাম ওগুলো একটু রেয়ন মিক্সডের মধ্যে ছিল, হালকা একটু কটন রেয়ন মিক্সড। আর যেটা 499-এ ওটা পিওর কটনে। এই একটা রয়েছে 399-এর শার্টেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই যে ব্ল্যাকটা থেকে দাম বেশি, ব্ল্যাকের পর থেকে যেগুলো রয়েছে সেগুলো সবই মোটামুটি আন্ডার 499-এর মধ্যেই তোমরা পেয়ে যাবে বাজার কলকাতাতে। বা 499-এ কিন্তু ওখানে ড্রেসও অ্যাভেলেবেল রয়েছে। টাই ডাই প্রিন্টে যে শার্ট ড্রেসটা দেখছো, এটাও স্প্রেড কলারের মধ্যে, ফ্রন্টে বাটন দেওয়া আর একটা বেল্ট মতোও রয়েছে, তোমরা ওয়েস্টের কাছে অ্যাডজাস্ট করে নিতে পারবে। বা পিঙ্ক কালারে এটা কিন্তু ফ্ল্যাট প্রাইস রয়েছে 499। এগুলো একটু কটন বা রেয়ন মিক্সডে রয়েছে, একটু রেয়নের মধ্যেই কিন্তু কমফোর্টেবল রেয়ন। এই একটা ড্রেস দেখাচ্ছি, একটু রিপডের মধ্যে রয়েছে, এরকম স্ট্রাইপে হোয়াইটের ওপর ব্লু দিয়ে এরকম স্ট্রাইপ করা। তবে এখন যতটা গরম সেই গরমে হয়তো এটা পরলে একটু আনকমফোর্টেবল লাগতে পারে, কারণ ফেব্রিকটা একটু মোটার মধ্যে ছিল। তবে কোয়ালিটি বেশ ভালো। তোমরা যদি কোনো মানে শীতের জায়গায় ঘুরতে যাবে ভাবছো পাহাড়ে টাহাড়ে, সেক্ষেত্রে এটা নিতে পারো। এটা একটা টি শার্ট ড্রেস ছিল, এটা কিন্তু এখন কলকাতায় যা ওয়েদার তার জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। ব্রাইট পিঙ্ক কালারের গেঞ্জি কাপড় হয় না, টি শার্টের যে মেটেরিয়ালটা ওই রকম মেটেরিয়ালের ওপর, তার ওপর পুরোটাতে এরকম ফ্লোরাল প্রিন্ট রয়েছে, একেবারে লুজ টি শার্ট ড্রেস। আর ব্যাক সাইডের ক্রিস ক্রস ডিজাইনটা এত সুন্দর, পুরোপুরি একটা হলিডে ভাইবস দিচ্ছে। মানে একটা স্নিকার্সে পেয়ার আপ করলে দারুণ লাগবে। আর এই সেম ডিজাইনই একটা ব্লু কালারেও ছিল। এই এত ড্রেস তোমরা পেয়ে যাবে আন্ডার 499। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু 499, ভীষণ সফিস্টিকেটেড দেখতে। একটারও মেটেরিয়ালটা একটু কটনের সাথে রেয়ন মিক্সডে রয়েছে, তবে ভীষণ সফিস্টিকেটেড, মানে অফিসের ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণ ভালো অপশান, অফিস ওয়্যার্স হিসাবেও এটা ক্যারি করা যেতে পারে। এছাড়া 199-এও কিন্তু এথনিক কালেকশানও স্টার্ট হয়ে যাচ্ছে। বা তোমাদের সাথে কিছু এথনিক কালেকশান শেয়ার করে দিচ্ছি। এখন যে টিউনিকটা দেখাচ্ছি ওর প্রাইস রয়েছে 399।
399 রেঞ্জে তোমরা এই ধরনের টিউনিকগুলো পেয়ে যাবে, 3/4 স্লিভস আর মোটামুটি নিয়ের একটু ওপর অবধি আসবে, হাঁটুর একটু ওপর অবধি। 399-এ কোনো কোনোটা কটন ছিল, কোনোটা আবার কটন রেয়ন মিক্সডেও ছিল। আর বিভিন্ন ধরনের প্রিন্ট বা বিভিন্ন সাইজে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু মানে গরমকালে পরার জন্য বেশ ভালো অপশান। এই ব্লু এর ওপরে একটা দেখলাম অল ওভার ফ্লোরাল প্রিন্ট, এটাও 399। আর এখন যেটা দেখাচ্ছি এটা রয়েছে 199-এ। বেলঘরিয়ার বাজার কলকাতায় 199-এ টিউনিক আমার এই একটাই চোখে পড়লো, এই একটা ডিজাইনই। ভি নেকে অল্প একটু গোল্ড ফয়েল প্রিন্টে রয়েছে, এরকম বাটন ডিজাইনে রয়েছে। এটা কিন্তু রেয়নের মধ্যে ছিল। বা 299-এ এই ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। ইন্ডিগোর মধ্যে কলার্ড হাফ স্লিভস কিন্তু ভেতরে অ্যাটাচ করা আছে, স্লিভলেস হলেও। আর এই রকম লুকসটা আসবে, তোমরা স্লিভলেস হিসাবেও ক্যারি করতে পারো, সেক্ষেত্রেও খুব স্মার্ট লাগবে। আর এটার ডিজাইনটা ভীষণ ভালো আর পিওর কটনে এটা। আর এই ধরনের টিউনিকগুলো কিন্তু কলেজ গোয়ার্সের জন্য ভীষণ ভালো অপশান। যে কোনো ব্যাগি জিন্স দিয়ে পেয়ার আপ করো, তার সাথে একটা অক্সিডাইজ ছোটো ইয়াররিং আর টোট ব্যাগ, কলেজ রেডি। এবার 249-এর কিছু কুর্তি কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এগুলো কিন্তু পিওর কটন কুর্তি ছিল আর ফ্রন্ট পোর্শনেই একটু ওয়ার্ক, 3/4 স্লিভসে রয়েছে কোনোটা, কোনোটা আবার মানে স্লিভলেস থাকলেও স্লিভ অ্যাটাচ করা রয়েছে। আর শুধু ফ্রন্ট পোর্শনে ওয়ার্ক রয়েছে আর বাকি অংশটা পুরো প্লেন, মানে এক কালারেরই রয়েছে। আর বিভিন্ন কালার অপশানে রয়েছে। অফ হোয়াইটের ওপর রেড দিয়ে এটাও ভীষণ সুন্দর দেখতে। মানে হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশান আমাদের বাঙালিদের কাছে তো সবসময় এভারগ্রিন এবং ভীষণই ফেভারিট একটা অপশান। আর একই ডিজাইন ব্ল্যাকেও ছিল, ব্ল্যাকের ওপর রেড দিয়ে বা অল ওভার এইরকম ওয়ার্ক করাগুলো তোমরা পেয়ে যাবে 299-এ। বা এরকম সিকুইন ওয়ার্ক করা ছিল একটু কোনো ফেস্টিভ ওয়্যারের জন্য। এত গরমে যদিও এরকম সিকুইন ওয়ার্ক পরা যাবে না, একটু তো আনকমফর্টেবল লাগবেই। বা একই রকম ইয়েলোতেও ছিল, হোয়াইটেও ছিল, ফ্রন্ট পোর্শনে এরকম সিকুইন ওয়ার্ক করা। যদিও প্রত্যেক কটা মেটেরিয়াল কটনের ছিল আর ভীষণই কমফর্টেবল, ব্রিদেবল বলেই মনে হয়েছে। তবে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু কটনে না, এটা একটু সিল্কের মধ্যে raw silk kind of material ছিল। এটা একটু ফেস্টিভ অ্যাপ্রোপ্রিয়েট, কালারটা খুব সুন্দর। ব্লুটা আবার কটনে ছিল, ফ্রন্ট পোর্শনে এরকম থ্রেড অ্যান্ড মিরর ওয়ার্ক করা। কুর্তিরও প্রচুর কালেকশান রয়েছে, প্রচুর। আর এগুলো ছিল পুরোপুরি প্রিন্টেড, অল ওভার এরকম প্রিন্ট করা রয়েছে, পিওর কটনে রয়েছে। আর নেকের কাছে ডিজাইনগুলো খুব সুন্দর, যেমন দেখতে পাচ্ছ এগুলো 299, 249 এইরকম রেঞ্জের মধ্যেই চলে আসবে। অফিস ওয়্যার্সের জন্য ভীষণ ভালো অপশান এগুলো। বা এখন যেটা দেখাচ্ছি এটা আবার পিওর কটনের ছিল। পিওর কটনে এরকম বার্ড মোটিভে, অন্যগুলো কোনো কোনোটা একটু না রেয়ন মিক্সড ছিল, সেগুলো একটু 249, আর যেগুলো পিওর কটনের সেগুলো 399, 299 এই রকম রেঞ্জে প্রচুর। তবে আমি বলবো ট্রায়াল দিয়ে তবেই কিনো, কারণ বাজার কলকাতার সাইজ না একটু জেনারেলি মানে অন্য জায়গায় তোমার যদি এম হয় বাজার কলকাতার ক্ষেত্রে হয়তো এল লাগতে পারে, এরকম আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। এখন তোমাদের সাথে 199-এর কুর্তি কালেকশনগুলো শেয়ার করছি। 199-এরগুলোও কিন্তু পিওর কটনের ছিল আর প্রত্যেক কটা অফিস অ্যাপ্রোপ্রিয়েট, মানে এত সুন্দর সফিস্টিকেটেড প্রিন্টে রয়েছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি 199 প্রিন্ট। এই ব্লুটাও দেখো কত সুন্দর অল ওভার এরকম প্রিন্ট ডিটেলিংয়ে রয়েছে, ভীষণই সোবার। আর স্ট্রাইপ তো সবসময় অফিসের জন্য কমফোর্টেবলই হয়। এটার আবার গলার কাছের কাটটা কি সুন্দর, আর কালার কম্বিনেশনটাও একদম সামার সুদিং কালার। দেখতে পাচ্ছ একটু জরির মতো স্ট্রাইপ রয়েছে বা এই অফ হোয়াইট কালারের এটাও। ইভেন আমি দেখলাম এই রকম সেম প্রিন্টেরই মানে সেম স্ট্রাইপের বটম ওয়্যারও রয়েছে, সেরকম যদি তোমরা পেয়ার আপ করো সেক্ষেত্রে একটা কোয়ার্ড সেট হয়ে যাবে। দেখো আমি প্রত্যেক কটাই দেখিয়ে দিচ্ছি, যেমন ভি নেকের মধ্যে রয়েছে, অল ওভার এরকম প্রিন্ট রয়েছে, তার সাথে আবার স্ট্রাইপে রয়েছে। 199-এরও প্রচুর কুর্তি কালেকশন রয়েছে। বেলঘরিয়ার এই আউটলেটের কালেকশন তো আমার বেশ ভালো লেগেছে। তবে বেলঘরিয়াতে কিন্তু রিসেন্টলি আর একটাও বাজার কলকাতার আউটলেট খুলেছে 4 নম্বর প্ল্যাটফর্মের কাছে, ওটা রিসেন্টলি খুলেছে। আর আমি এখন যেখানে আছি এটা অনেক দিনের পুরনো আউটলেট। এটা দেখতে পাচ্ছ, এটার ডিজাইনটাও খুব সুন্দর, এই কুর্তির ডিজাইনটা মানে কর্নার টু কর্নার, কর্নারটা গেছে ওয়ার্কে আর হাফ কর্নার পোর্শন হচ্ছে প্লেনে রয়েছে। বা এই মফ কালারের মধ্যে পুরোটাতে এরকম সম্বলপুরি কাইন্ড অফ প্রিন্টে রয়েছে। এটা স্লিভলেস রয়েছে, তোমরা চাইলে স্লিভলেসও ক্যারি করতে পারো, সেক্ষেত্রেও ভীষণ স্মার্ট লাগবে। আর সামনের দিকটা না একটুখানি কি হোল টাইপের একটা কাট মতো করা রয়েছে। মানে 199-এ যে পিওর কটন বা এত সুন্দর থ্রেড ওয়ার্ক করা, মানে baazarkolkata বলেই মনে হয় একমাত্র সম্ভব। বাজার কলকাতায় বরাবরই ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে জিনিস পাওয়া যায়। আগে যেটা ইয়েলোই দেখালাম সেই রকমই সেম লাইলাক কালারে ছিল, বা এটাও ভীষণ সুন্দর সি গ্রিনের ওপরে মাল্টি কালার দিয়ে করা। 299-এ তোমরা লেগিংসের কালেকশন পেয়ে যাবে। আবার কিছু কিছু লেগিংসে নিচের পোর্শনটায়, অ্যাঙ্কেলের পোর্শনটায় একটু ওয়ার্ক করা বা প্রিন্টেডের মধ্যে রয়েছে, কিছু কিছু আবার সলিড কালার্সেও রয়েছে। দেখতেই পাচ্ছ বিভিন্ন কালারে রয়েছে, কিছু আবার ফয়েল প্রিন্টের মধ্যে রয়েছে। মোটামুটি তোমাদের ম্যাচিং তো পেয়েই যাবে। আর এই ধরনের কুর্তি প্যান্টগুলোও অ্যাভেলেবেল ছিল। এটা তো অ্যাঙ্কেলের কাছে এরকম ওয়ার্ক করা, সাইডটা একটা কাট মতো দেয়া আছে। এই ধরনের কুর্তি প্যান্টগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে 299। সরি, কুর্তি প্যান্ট বলা ভুল হবে, কুর্তির সাথে পেয়ার আপ করতে পারো স্ট্রেট প্যান্ট। মানে আগে যেটা দেখালাম না স্ট্রাইপের মধ্যে একটা ইয়েলো কালারের কুর্তি, বললাম যে সেম প্রিন্টেরই প্যান্টও রয়েছে, এইগুলোই 299 স্টার্টিং প্রাইস। তারপর হাই প্রাইসেও রয়েছে, কোনোটা 399-এ রয়েছে, কোনোটা 499-এ পালাজোগুলো রয়েছে। আর 499-এ কিন্তু ডেনিমের অপশানও রয়েছে। তবে একটা জিনিসই দেখলাম, 499-এ যে ডেনিমগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু স্কিনি ডেনিম। এই ব্যাপারটা একটু অদ্ভুত লাগলো, এখনও স্কিনি ডেনিমের ফ্যাশন অতটা নেই, বেশিরভাগই ফ্লেয়ার ডেনিম, কিন্তু এখানে 499-এ সবগুলোই স্কিনি ডেনিম রয়েছে দেখলাম। স্লিপ ওয়্যার কালেকশানও কিন্তু রয়েছে, ডেডিকেটেড সেকশন রয়েছে স্লিপ ওয়্যারের জন্য। টি শার্ট রয়েছে, ট্র্যাক প্যান্ট রয়েছে, বা এই ধরনের মানে টি শার্ট ড্রেস, এগুলো কিন্তু মানে বাড়িতে লাউঞ্জার হিসেবে পরার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। গেঞ্জি মেটেরিয়ালে রয়েছে আর প্রিন্টগুলো ভীষণ সামার সুদিং। 399 করে প্রাইস।
এই যেমন এটা দেখছো পুরো আইসক্রিম বা কুলফি স্টিকের মতো প্রিন্ট রয়েছে, আর কালারটাও পিঙ্ক কালার এত সুন্দর পিঙ্কের শেডটা, বা মিন্ট গ্রিন কালারের ওপর দেখলাম অল ওভার স্ট্রবেরি প্রিন্টে রয়েছে, আর ভীষণ কমফোর্টেবল। এগুলো কিন্তু বিলো নি অবধি, হাঁটুর তলা অবধি চলে আসবে। আবার কিছু কিছু 349-এও ছিল, সবগুলো যে 399 তা না, 349 বা 299-এও কিছু কালেকশান ছিল। এটাও ভীষণ ভালো দেখতে কফি লাভার্সের জন্য, কফি অ্যান্ড চিল, মানে এটা এইরকম একটা ধরো লাউঞ্জ ওয়্যার পরে তোমরা উইকেন্ডে নেটফ্লিক্সে বা কোনো রকম কোনো ওয়েব সিরিজ দেখছো, একদম অ্যাপ্রোপ্রিয়েট তার জন্য। ভীষণ সুন্দর দেখতে, বলছি না প্রত্যেকটা প্রিন্ট কালার ভীষণ সামার অ্যাপ্রোপ্রিয়েট। আর শুধু যে এরকম টি শার্ট ড্রেস রয়েছে তা না, নাইটির কালেকশানও রয়েছে দেখলাম। নাইটিগুলো কিছু কিছু 399-এ রয়েছে বা তার থেকে লো প্রাইসেও রয়েছে। আর এখন যে শার্টটা দেখাচ্ছি এটার কোয়ালিটি জাস্ট টপ নচ ছিল, ভীষণ সুন্দর। এটা linen kind of material, 499 price. আর তোমরা চাইলে ম্যাচিং করে এরকম প্যান্ট দিয়ে পেয়ার আপ করতে পারো ট্রাউজার দিয়ে। যদিও ট্রাউজারটার দাম ছিল 599, আজকে আমি সব কিছু দেখাচ্ছি আন্ডার 499, মানে 500-এর মধ্যে কালেকশান দেখাচ্ছি। আর এই শার্টটারও দাম 499। আর এখন যে টি শার্টটা দেখাচ্ছে এটা 249-এ, কি দারুণ দেখতে, গুফি, আর পুরোটাতে এরকম মিকি মাউসের প্রিন্ট রয়েছে। বা 399-এ এরকম কাট ওয়ার্ক রিপড টপগুলো পেয়ে যাবে, 349-এ এই রকম টপ পাবে। এই টপটা আবার রয়েছে 399, মানে বিভিন্ন রেঞ্জে রয়েছে। 249 থেকে স্টার্ট হচ্ছে মোটামুটি টপের কালেকশান, তারপর 299, 349, 399-এর মধ্যে প্রচুর কালেকশান রয়েছে। আর এই ট্রাউজারটার দাম 499, তবে এটার মেটেরিয়ালটা আমার খুব একটা ভালো লাগেনি, খুব একটা সামার অ্যাপ্রোপ্রিয়েট নয়। ব্লু কালারের এই ফুল স্লিভ রিপ টপটা আমার বেশ ভালো লেগেছে, মানে এটা কিন্তু একেবারে সামার অ্যাপ্রোপ্রিয়েট মেটেরিয়াল রয়েছে। 399 প্রাইস রয়েছে, ভীষণ ভালো, ভীষণ ভালো। আর সামনের দিকে ক্রিস ক্রস ডিজাইনের জন্য ভীষণ স্টাইলিশ লাগছে। বা টাই ডাই শার্টটা, এটার কোয়ালিটি টপ নচ ছিল একদম। 399, ভীষণ ব্রিদেবল মেটেরিয়ালটা, ভীষণ স্টাইলিশ লাগবে এরকম একটা টপ পরলে। এখন যে টিউনিকটা দেখাচ্ছি এর প্রাইস 499। সামনের দিকটা এরকম মানে স্টিচ মতো ওয়ার্ক করা রয়েছে, একটু পেপলাম স্টাইলে রয়েছে, 3/4 স্লিভসে। এটার মেটেরিয়ালটাও ভীষণ ভালো। ভাই ব্লু কালারের এই পাফ স্লিভস টপটা, এরও দাম 499, এটা কিন্তু পিওর কটনের। এবার কিছু কিডস কালেকশান দেখিয়ে দিচ্ছি। 2 থেকে 8 বছরের বাচ্চা ছেলেদের জন্য 149 করে টি শার্টগুলো ছিল। আর কলার টি শার্ট যেগুলো, সেগুলো 199 করে, এগুলো বিভিন্ন কালারে রয়েছে। আর 149-এর টি শার্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্টে রয়েছে না, মানে অ্যানিমি টাইপের প্রিন্টে রয়েছে অল ওভার। আর মেটেরিয়ালটা খুব সফট আর ভীষণ কালারফুল, মানে বাচ্চাদের মানে ভীষণ ভালো লাগবে। 9 থেকে 16 বছর ছেলেদের জন্য এই ধরনের হাফ প্যান্টগুলো ছিল 199 করে। এগুলো 199 অ্যাকচুয়ালি স্টার্টিং প্রাইস, কোনো কোনোটা তার থেকে বেশি দামেরও ছিল, 249ও ছিল। এগুলো ভীষণ কালারফুল আর প্রিন্টগুলো ভীষণ সামার অ্যাপ্রোপ্রিয়েট, মানে ভীষণই কালারফুল যাকে বলে। দেখতেই পাচ্ছ ওভারঅল একটা ভিউ আমি শেয়ার করে দিচ্ছি কীরকম কী কালেকশান পাবে না পাবে।
তবে 99-এও কিন্তু তোমরা পেয়ে যাবে বাচ্চাদের টি শার্ট। এই যে এখন যে টি শার্টগুলো দেখাচ্ছে এগুলো মাত্র 99-এ পাবে। baazarkolkata সত্যি ভীষণ অ্যাফোর্ডেবল। 249-এ বাচ্চা ছেলেদের এই ধরনের মানে ট্যাঙ্ক টপ বা গেঞ্জি টাইপের এই ধরনের জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। ভীষণ কালারফুল এগুলো, মানে ধরো কোনো সামার ভ্যাকেশানে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে সেক্ষেত্রেও কিন্তু এগুলো বেশ ভালো অপশান। বা এই ধরনের শার্টগুলো দেখো কত সুন্দর দেখতে রয়েছে। এখন যে শার্টটা দেখাচ্ছে এটা 399 প্রাইস, পিওর কটনে। আর অরেঞ্জের ওপর এরকম সি গ্রিন দিয়ে এরকম ফ্ল্যাগ ফ্ল্যাগ মতো করা রয়েছে, এত ভাইব্রেন্ট লাগছে না, আর কোয়ালিটি একটা ভীষণ ভালো। আর সেমই দেখলাম 399 প্রাইস রেঞ্জে একটা এরকম রেডের ওপর ব্ল্যাক দিয়ে অল ওভার প্রিন্ট রয়েছে, বা হোয়াইটের ওপর অফ হোয়াইটের ওপর ব্ল্যাক দিয়ে, এটাও ভীষণ ভালো কোয়ালিটিটা, মানে সামারের জন্য ভীষণই ব্রিদেবল মেটেরিয়ালটা। মোটামুটি এই হলো আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি 500 টাকার মধ্যে ওমেন্স অ্যান্ড বাচ্চা ছেলেদের মানে বয়েজদের কী কী কালেকশন পাবে সেটাই শেয়ার করেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের মধ্যে একটু শেয়ার করে দিও, আর এইরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।